হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। আজ কিন্তু তোমাদেরকে আমি আমার ছাদ বাগানের ফুল গাছগুলো দেখাতে নিয়ে এসেছি। দেখো আমার ছাদ বাগান আলো করে আজ লাল গোলাপ ফুল ফুটেছে। লাল সুন্দরীদের দেখাবো বলেই আজ চলে আসা। তার সাথে আরও কিছু ছোট্ট ছোট্ট উইন্টার ফ্লাওয়ারের গাছ লাগিয়েছি, সেগুলোও দেখে নাও। এই দেখো এখানে অনেক উইন্টার ফ্লাওয়ার, এটা হচ্ছে কোলাঞ্চো, হলিহক, এগুলো তো কুড়ি আসছে, আস্তে আস্তে ফুটবে। আর গাজানিয়া, এগুলো তো আছেই। তার সাথে দেখো আজ ছাদ আলো করে আমার লাল গোলাপ সুন্দরীরা আর কি সুগন্ধে আমার গোটা ছাদটা ভরে উঠেছে তোমাদের বোঝাতে পারবো না। এটা তুমি কাছে না এলে কিছুতেই অনুভব করতে পারবে না। আর এখানে আমার পালং শাক আবার নতুন করে বীজ ফেলেছিলাম, দেখো পালং শাক বেরিয়েছে। আমি মাঝে মধ্যেই পালং শাক ছাদ থেকে তুলে ডালের ভেতর দিই, সবজি বানাই। আর এই হচ্ছে আমার ইংলিশ গোলাপ। এই দেখো আমার তিনটে ইংলিশ গোলাপ আছে এখানে পরপর রাখা, অরেঞ্জ, সাদা আর রেড। এগুলো কিন্তু 3-4 বছরের পুরনো গোলাপ গাছ। এর থেকে আমি দুটো তিনটে করে চারাও বের করেছি। সাদা গোলাপের দুটো চারা বানিয়েছি, একটা আমার কাছে আছে, একটা আমার নেবারকে দিয়েছি, আমার সামনে বাড়ির ছাদ বাগানেই, সেখানেও সাদা গোলাপ ফোটে। আর এইগুলো হচ্ছে আমার হাইব্রিডের জবা গাছ, কিন্তু এবার একদমই ভালো ফুল ফুটছে না। এই দেখো এই গাছটা কিন্তু আমার অরেঞ্জ গাছ থেকেই কাটিং থেকে তৈরি করা। বছর দুয়েক আগেই এর কাটিং লাগিয়েছিলাম। একটা গাছ খুব সুন্দর সাকসেসফুলি হয়ে গেছে, ফুলও ফুটছে। আর এইটা দেখো সাদা, এই গাছটাও আমার গাছেরই ডাল থেকেই কেটে লাগিয়েছি। আমি যখনই গোলাপ গাছ, এই দেখো পিঙ্ক গাছ, এর তো ফুল দেওয়ার শেষ নেই, তোমাদেরকে কতবার দেখিয়েছি। যতবার ফুল ফুটছে ডালগুলো কেটে দিলেই নতুন নতুন শাখা বেরোচ্ছে। আর কুড়ি দেখো, কুড়িতে গোটা গাছটা কিন্তু একদম ভরে আছে। এখানে আমার স্ট্রবেরি গাছ, এই যে আমার নার্সারি থেকে কেনা 2 বছরের পুরনো স্ট্রবেরি গাছে এখনও খুব সুন্দর স্ট্রবেরি হচ্ছে। এবার স্ট্রবেরির টেস্টও কিন্তু খুব ভালো, আগেরবার বেশ কিছুটা টক টক ছিল, এবার খুব ভালো টেস্ট হয়েছে। আর এই দেখো স্ট্রবেরির অনেকগুলো গাছ আমি বানিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম বর্ষাকালে স্ট্রবেরি গাছ থেকে রানার্স বেরোয়, তার দেখো স্ট্রবেরি সাইজ দেখো, কালার দেখো। এগুলোকে কাঠবিড়ালির হাত থেকে বাঁচানোর জন্য নেট দিয়ে এইভাবে ঢেকে রাখতে হচ্ছে। খুব সুন্দর স্ট্রবেরি হচ্ছে, অনেকগুলো গাছ এবারে আমি তৈরি করেছি। আর সামনের বর্ষাতে আশা করছি আরও প্রচুর প্রচুর স্ট্রবেরি আমি গাছ বানিয়ে ফেলবো। আর এটা দেখো কত সুন্দর হয়েছে। এখানেও দেখো একটা স্ট্রবেরি গাছ, এই দেখো, এগুলোও রানার্স থেকে বের করেছিলাম। এখানে দেখো একটা বোগানবেলিয়া, এটা আমি পার্কে যোগা করতে যাই, সেখান থেকেই পার্কের গাছ থেকে একটা ডাল কেটে এনে লাগিয়েছিলাম, এটাও হয়ে গেছে রেড কালারের, খুব সুন্দর কালার। আর এবার দেখো গাছ ভর্তি করে ফুল ফুটবে। আর এখানে বেশ কিছু চন্দ্রমল্লিকা ফুল ফুটে শেষ হয়ে গেছে, এগুলোকে আবার আমি তুলে ফেলবো। আর গরমকালের সবজির জন্য আবার তৈরি হতে হবে।
তার জন্য দেখো গরমকালে লাউ লাগাবো। লাউটা আমার ছাদ বাগানে খুব ভালো হয়, কিন্তু তার জন্য একটা বিরাট কন্টেনার চাই। লাউ গাছ যত বড় কন্টেনারে লাগাবে তত ভালো ফল পাবে। তাই জন্য এই কার্টুনটাকে আমি প্লাস্টিক দিয়ে একদম তৈরি করে রেখে দিয়েছি। এতে শুধু শুকনো পাতা, সবজির খোসা এগুলো দিয়ে আমি প্রায় 80% এখানে ভরবো। আর দেখো কিছু বীজ, এই বীজগুলো এবার থেকে লাগানো শুরু করে দিচ্ছি। এই বীজগুলো থেকে গাছ বেরিয়ে বড় হতে হতে আমার এই কন্টেনারটাও তৈরি হয়ে যাবে। এ দেখো ভেন্ডি, লাল শাক, তোরাই, ঘিয়া, বরবটি এইগুলো লাগাবো। আর সবশেষে তোমাদেরকে আবার ঘুরে ফিরে আমি এই গোলাপ সুন্দরীর থেকে তো আর চোখ সরাতেই পারছি না, আবার তোমাদেরকে গোলাপ সুন্দরীর কাছে নিয়ে এলাম। আর এখান থেকে আমার পুরো ছাদের নিচের ফুল বাগানের ভিউটা দেখো কেমন লাগলো তোমাদের অবশ্যই।